তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো চুরাশি অগস্ট, দক্ষিণেশ্বর মন্দিরে মাস্টার, রাখাল, লাটু, বলরাম, অধর, শিবপুর ভক্তগণ প্রভৃতি সঙ্গে। প্রথম পরিচ্ছেদ, শিবপুর ভক্ত সঙ্গে যোগ তত্ত্ব কথা, কুণ্ডলিনী ও ষটচক্রভেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে মধ্যাহ্ন সেবার পর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা দুইটা হইবে। শিবপুর হইতে বাউলের দল ও ভবানীপুর হইতে ভক্তেরা আসিয়াছেন। শ্রীযুক্ত রাখাল, লাটু, হরিশ আজকাল সর্বদাই থাকেন। ঘরে বলরাম মাস্টারও আছেন। আজ রবিবার তেসরা আগস্ট আঠেরোশো চুরাশি, বাইশে শ্রাবণ, শুক্লা দ্বাদশী, ঝুলন যাত্রার দ্বিতীয় দিন। গতকল্য ঠাকুর সুরেন্দ্রের বাড়িতে গিয়াছিলেন। সেখানে শশধর প্রভৃতি ভক্তেরা তাহাকে দর্শন করিয়াছিলেন। ঠাকুর শিবপুরের ভক্তদের সম্বোধন করিয়া কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, কামিনী কাঞ্চনে মন থাকলে যোগ হয় না। সাধারণ জীবের মন লিঙ্গ গুচ্ছ নাভিতে। সাধ্য সাধনার পর কুল কুণ্ডলিনী জাগ্রতা হন। ইড়া, পিঙ্গলা আর সুষুম্না নাড়ী। সুষুম্নার মধ্যে ছটি পদ্ম আছে। সর্বনিচে মূলাধার, তারপর স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ও আজ্ঞা। এইগুলিকে ষটচক্র বলে। কুলকুণ্ডলিনী জাগ্রতা হলে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর এইসব পদ্মক্রমে পার হয়ে হৃদয় মধ্যে অনাহত পদ্ম সেইখানে এসে অবস্থান করে। তখন লিঙ্গগুচ্ছ নাভি থেকে মন সরে গিয়ে চৈতন্য হয় আর জ্যোতি দর্শন হয়। সাধক অবাক হয়ে জ্যোতি দেখে আর বলে, এ কি, এ কি? ষটচক্র ভেদ হলে কুণ্ডলিনী সহস্রার পদ্মে গিয়ে মিলিত হন। কুণ্ডলিনী সেখানে গেলে সমাধি হয়। বেদ মতে এইসব চক্রকে ভূমি বলে। সপ্তভূমি, হৃদয় চতুর্থ ভূমি, অনাহত পদ্ম, দ্বাদশ দল।
বিশুদ্ধ চক্র পঞ্চম ভূমি। এখানে মন উঠলে কেবল ঈশ্বর কথা বলতে আর শুনতে প্রাণ ব্যাকুল হয়। এ চক্রের স্থান কণ্ঠ। ষোড়শ দল পদ্ম, যার এই চক্রে মন এসেছে তার সামনে বিষয় কথা, কামিনী কাঞ্চনের কথা হলে ভারী কষ্ট হয়। ওরূপ কথা শুনলে সে সেখান থেকে উঠে যায়। তারপর ষষ্ঠ ভূমি আজ্ঞাচক্র, দ্বিদল পদ্ম। এখানে কুলকুণ্ডলিনী এলে ঈশ্বরের রূপ দর্শন হয়, কিন্তু একটু আড়াল থাকে, যেমন লণ্ঠনের ভিতর আলো, মনে হয় আলো ছুলাম, কিন্তু কাঁচ ব্যবধান আছে বলে ছোঁয়া হয় না। তারপর সপ্তম ভূমি সহস্রার পদ্ম, সেখানে কুণ্ডলিনী গেলে সমাধি হয়। সহস্রারে সচ্চিদানন্দ শিব আছেন, তিনি শক্তির সহিত মিলিত হন। শিব শক্তির মিলন। সহস্রারে মন এসে সমাধিস্থ হয়ে আর বাহ্য থাকে না, সে তার দেহ রক্ষা করতে পারে না। মুখে দুধ দিলে দুধ গড়িয়ে যায়। এ অবস্থায় থাকলে একুশ দিনে মৃত্যু হয়। কালাপানিতে গেলে জাহাজ আর ফেরে না। ঈশ্বরকোটি অবতারাদি এই সমাধি অবস্থা থেকে নামতে পারে। তারা ভক্তি ভক্ত নিয়ে থাকে, তাই নামতে পারে। তিনি তাদের ভিতর বিদ্যার আমি, ভক্তের আমি লোকশিক্ষার জন্য রেখে দেন। তাদের অবস্থা যেমন ষষ্ঠ ভূমি আর সপ্তম ভূমির মাঝখানে বাজ খেলা। সমাধির পর বিদ্যার আমি কেউ কেউ ইচ্ছে করে রেখে দেন, সে আমি রাঁট নাই, রেখা মাত্র। হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকারের পর দাস আমি রেখে দিয়েছিলেন। নারদাদি সনক, সনন্দ, সনাতন, সনৎকুমার এরাও ব্রহ্মজ্ঞানের পর দাস আমি ভক্তের আমি রেখেছিলেন। এরা জাহাজের মতো, নিজেও পারে যান, আবার অনেক লোককে পার করিয়ে নিয়ে যান। ঠাকুর এইরূপে কি নিজের অবস্থা বর্ণনা করিতেছেন? বলিতেছেন, পরমহংস নিরাকারবাদী ও সাকারবাদী ঠাকুরের ব্রহ্মজ্ঞানের পর ভক্তি নিত্য লীলা যোগ। পরমহংস নিরাকারবাদী ও সাকারবাদী। নিরাকারবাদী যেমন ত্রৈলঙ্গ স্বামী, এরা আপ্তসারা, নিজের হলেই হলো। ব্রহ্মজ্ঞানের পর পরও যারা সাকারবাদী তারা লোকশিক্ষার জন্য ভক্তি নিয়ে থাকে। যেমন কুম্ভ পরিপূর্ণ হলো, অন্য পাত্রে জল ঢালাঢালি করছে। এরা যেসব সাধনা করে ভগবানকে লাভ করেছে সেই সকল কথা লোকশিক্ষার জন্য বলে, তাদের হিতের জন্য। জলপানের জন্য অনেক কষ্টে কূপ খনন করলে, ঝুড়ি কোদাল লয়ে কূপ হয়ে গেল। কেউ কেউ কোদাল আর যন্ত্র কূপের ভিতরেই ফেলে দেয়, আর কি দরকার। কিন্তু কেউ কেউ কাঁধে ফেলে রাখে, পরের উপকার হবে বলে। কেউ আম লুকিয়ে খেয়ে মুখ পুছে, কেউ অন্য লোককে দিয়ে খায়, লোকশিক্ষার জন্য আর তাকে আস্বাদন করবার জন্য। চিনি খেতে ভালোবাসি। গোপীদেরও ব্রহ্মজ্ঞান ছিল, কিন্তু তারা ব্রহ্মজ্ঞান চাইতো না। তারা কেউ বাৎসল্যভাবে, কেউ সখ্যভাবে, কেউ মধুরভাবে, কেউ দাসীভাবে ঈশ্বরকে সম্ভোগ করতে চাইত। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।